ব্যাখ্যা কর। ভূমিকা: শান্তি এ যেন মানবতার শাশ্বত স্বপ্ন, যেখানে থাকে না রক্ত, থাকে না কোনো হিংসার ঢেউ। শান্তি মানেই নিস্তব্ধতা নয়, বরং তা এক জীবন্ত নীতি, যা সমাজ, রাষ্ট্র ও জাতির জীবনে আনে সুবিচার, সৌহার্দ্য ও স্থিতি। এই উত্তরাধুনিক বিশ্বে শান্তি আজ কেবল অনুভব নয়, বরং এক কঠিন কাঠামোগত প্রবাহ। সেই প্রবাহে গঠিত হয় আইন, চুক্তি ও আন্তর্জাতিক নিয়ম, যা শান্তিকে দেয় স্থায়িত্ব, দেয় আইনি দৃঢ়তা, নয় কেবল কামনা, বরং রক্ষাযোগ্য এক অঙ্গীকার। সংজ্ঞা: নরওয়েজিয়ান পণ্ডিত জোহান গালতুং বলেন,
"Peace is not the absence of violence but the presence of justice."
অর্থাৎ, শান্তি কেবল সহিংসতা অনুপস্থিতি নয়, বরং ন্যায়ের উপস্থিতি। Mnemonic Aid SILENT PEACE। SILENT PEACE সমান শান্তির মৌলিক কাঠামো ও আইনগত দিকের স্মরণযোগ্য ১০টি উপাদান। ইংরেজি শব্দের বাংলা অর্থসহ নিচে ব্যাখ্যা করা হল। এস সভরেন্টি, সার্বভৌমত্ব। ১৬৪৮ সালের ওয়েস্টফালিয়া চুক্তি সার্বভৌমত্ব রক্ষা করে শান্তির ভিত্তি গড়ে দেয়। I international ল, আন্তর্জাতিক আইন। জাতিসংঘ সনদ ১৯৪৫ আন্তর্জাতিক আইনের মাধ্যমে যুদ্ধ ও সহিংসতা প্রতিরোধ করে। এল লিগ্যাল ফ্রেমওয়ার্কস, আইনগত কাঠামো। জেনেভা কনভেনশন ১৯৪৯ যুদ্ধকালীন মানবাধিকার নিশ্চিত করে। ই ইকুয়ালিটি বিফোর ল, আইনের দৃষ্টিতে সমতা। মানবাধিকার সনদের ইউডিএইচআর ১৯৪৮ ধারা অনুযায়ী সব নাগরিক আইনের চোখে সমান। এন নেগোশিয়েশন মেকানিজমস, আলোচনার পন্থা। শান্তিচুক্তি ও সংলাপের মাধ্যমে আন্তর্জাতিক বিরোধ মীমাংসার ব্যবস্থা থাকে। টি ট্রিটি অব্লিগেশনস, চুক্তিভিত্তিক অঙ্গীকার। এনপিটি, সিটিবিটি ইত্যাদি চুক্তি বিশ্ব শান্তিকে রক্ষা করে পরমাণু হুমকি থেকে। পি পিসকিপিং মিশনস, শান্তিরক্ষা মিশন। ১৯৪৮ সালে প্রথম শান্তিরক্ষা বাহিনী গঠনের মাধ্যমে জাতিসংঘ কার্যকর পদক্ষেপ নেয়। ই ইকোনমিক জাস্টিস, অর্থনৈতিক ন্যায্যতা। দারিদ্র্য ও বৈষম্য হ্রাসের মধ্য দিয়েই টেকসই শান্তি অর্জন সম্ভব। এ আর্বিট্রেশন কোর্টস, মীমাংসাকারী আদালত। আন্তর্জাতিক ন্যায়বিচার আদালত আইসিজে আইনগত শান্তির বড় নিয়ামক।
সি. কনফ্লিক্ট রেজলিউশন, সংঘর্ষ নিরসন। ধাপে ধাপে সংঘর্ষের আইনগত সমাধানের পদ্ধতি অনুসরণ করাই শান্তির মূল কৌশল। ই. এনভায়রনমেন্টাল পিস লজ, পরিবেশ বিষয়ক শান্তি আইন। প্যারিস চুক্তির মতো পরিবেশ রক্ষার আন্তর্জাতিক নীতিমালা শান্তি রক্ষায় গুরুত্বপূর্ণ। ব্যাখ্যা: 1648 সালে ওয়েস্টফালিয়া চুক্তি আধুনিক রাষ্ট্রব্যবস্থার সূচনা ঘটায়, যার মূল ভিত্তি ছিল সার্বভৌমত্ব রক্ষা। 1945 সালে প্রতিষ্ঠিত জাতিসংঘ একটি শক্তিশালী আন্তর্জাতিক কাঠামো তৈরি করে, যা শান্তি রক্ষায় আইনগত রূপ দেয়। 1948 সালের মানবাধিকার সনদ শান্তির মৌলিক অধিকারগুলো সংজ্ঞায়িত করে, যা আন্তর্জাতিক সমাজে সমতা নিশ্চিত করে। জেনেভা কনভেনশন যুদ্ধকালীন নারীদের, শিশুদের ও অসহায়দের রক্ষায় আইনগত কাঠামো তৈরি করে। আন্তর্জাতিক ন্যায়বিচার আদালত আইসিজে এবং আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি শান্তি প্রতিষ্ঠায় ন্যায়বিচারের গুরুত্বপূর্ণ হাতিয়ার। উপসংহার: শান্তি আজ আর কেবল ভাবনার বিষয় নয়, তা এক আইনসিদ্ধ, কাঠামোবদ্ধ, বাস্তবিক ব্যবস্থা, যেখানে ন্যায়বিচার, মানবাধিকার ও রাষ্ট্রীয় চুক্তি মিলেমিশে তৈরি করে শান্তির দীর্ঘ পথ। শুধু অস্ত্র নামিয়ে রাখলেই শান্তি নয়, যেখানে ন্যায়ের ছায়া, সমতার আলো আর সংলাপের বীণা বাজে, সেখানেই শান্তি বাস করে, নীরব।